প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই video তে দাজ্জাল সম্পর্কে আলোচনা করা হয়েছে এবং দাজ্জাল সম্পর্কে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তিনটি হাদিস বর্ণনা করা হয়েছে। video টি না টেনে সম্পূর্ণ দেখুন, অনেক কিছু জানতে পারবেন। দাজ্জাল বা দাজ্জাল। দাজ্জাল হল ইসলামী পরিভাষা অনুসারে কিয়ামতের পূর্বে আবির্ভূত হওয়া এক মহাপ্রতারকের নাম। সে নিজেকে ঈশ্বর বা ঐশ্বরিক শক্তির অধিকারী ব্যক্তিত্ব বলে দাবি করবে এবং তার ঈশ্বরত্ব প্রমাণের জন্য বহু অলৌকিক কর্মকাণ্ড দেখাবে। অনেক মানুষ তাকে বিশ্বাস করে পথ ভ্রষ্ট হবে। সাধারণত পূর্বাঞ্চলের খরসান বা সিরিয়া ও ইরাকের মধ্যবর্তী কোনো এলাকা থেকে তার আগমন ঘটবে। দাজ্জালের বর্তমান অবস্থা। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাজ্জালের অবস্থান পূর্ব দিকে বলে উল্লেখ করেছেন। এক হাদিসে পাওয়া যায়, শুনে রাখো, সে আছে শামদেশের সাগরে বা ভূমধ্য সাগরে। তা নয়, সে আছে পূর্ব দিকে, সে আছে পূর্ব দিকে, সে আছে পূর্ব দিকে। এই বলে তিনি পূর্ব দিকে ইঙ্গিত করে দেখালেন। ফাতেমা বিনতে কায়েস বলেন, আমি এই হাদিসটি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট থেকে মুখস্থ করে রেখেছি। দাজ্জালের উত্থানের সাথে বেশ কয়েকটি স্থান যুক্ত, তবে সাধারণত সে সিরিয়া ও ইরাকের মধ্যবর্তী পথ দিয়ে বের হবে বলে হাদিসে উল্লেখ আছে। সাধারণত তার এক চোখ অন্ধ বলে বর্ণনা করা হয়। কোন চোখ অন্ধ তা অনিশ্চিত, কেননা কোনো হাদিসে বাম চোখ অন্ধ, আবার কোনো হাদিসে ডান চোখ অন্ধের কথা বলা হয়েছে। তবে তার দুটি চোখই ত্রুটিপূর্ণ বলে বিবেচিত হয়, অন্তত একটি পুরোপুরি অন্ধ এবং অন্যটি বেরিয়ে আছে। সে মক্কা ও মদিনা ব্যতীত প্রত্যেক শহরে প্রবেশ করে সমগ্র বিশ্ব ভ্রমণ করতে পারবে। একজন মিথ্যা মসিহা হিসেবে এটা বিশ্বাস করা হয় যে অনেকে তার দ্বারা প্রতারিত হবে এবং তার দলে যোগ দিবে। তাদের মধ্যে ইহুদি, বেদুইন, তাঁতি, জাদুকর ও জারজ সন্তানেরা বেশি থাকবে। এছাড়াও তাকে শয়তানদের একটি বাহিনী সহায়তা করবে। তথাপি সবচেয়ে নির্ভরযোগ্য সমর্থক হবে ইহুদিরা, যাদের কাছে তিনি ঈশ্বরের অবতার বলে বিবেচিত হবেন। দাজ্জাল অলৌকিক কাজ করতে সক্ষম হবে, যেমন অসুস্থদের নিরাময় করা, মৃতদেরকে জীবিত করা, যদিও কেবলমাত্র যখন তার শয়তান অনুসারীরা দ্বারা সমর্থিত মনে করবে। পৃথিবীর উদ্ভিদ বৃদ্ধি করা, গবাদি পশু সমৃদ্ধ হওয়া এবং সূর্যের চলাচল বন্ধ করে দেওয়া। তার অলৌকিক কাজগুলো ঈসা আলাইহিস সালাম দ্বারা সম্পাদিত অলৌকিক কাজগুলোর অনুরূপ হবে। পরিশেষে সে ঈসা আলাইহিস সালামের হাতে নিহত হবে। দাজ্জাল গলতে শুরু করবে যখন ঈসা আলাইহিস সালামকে দেখতে পাবে। তারপর বর্তমান ইসরায়েলের বাবেলুদ নামক স্থানে ঈসা আলাইহিস সালাম দাজ্জালকে বর্শা দিয়ে হত্যা করবেন বলে অনেক বর্ণনায় এসেছে। দাজ্জালের প্রকৃতি অস্পষ্ট, যদিও তার জন্মের প্রকৃতি ইঙ্গিত করে যে প্রথম প্রজন্মের অ্যাপোকালিপস্টিক্সরা তাকে মানুষ হিসেবে বিবেচনা করত, তবে তাকে ইসলামী ঐতিহ্যে মানব আকারে শয়তান শয়তান হিসেবেও চিহ্নিত করা হয়।
সুন্নি মুসলমানদের বিশ্বাস অনুযায়ী দাজ্জাল একজন মানুষ এবং যখন দাজ্জাল উপস্থিত হবে তখন সে 40 দিন থাকবে। প্রথম দিন হবে একটি বছরের মতো, পরের দিন একটি মাসের মতো, তার পরের দিন সপ্তাহের মতো এবং তার বাকি দিনগুলো স্বাভাবিক দিনের মতো। দাজ্জালের আবির্ভাবের কিছু সময় পরে ঈসা আলাইহিসসালাম দামেস্কের পূর্ব দিকে একটি সাদা মিনারের ওপর অবতরণ করবেন। মনে করা হয় সিরিয়ার দামেস্কে উমাইয়া মসজিদে অবস্থিত। তিনি আকাশ থেকে নেমে আসবেন দুটি পোশাক পরে হালকাভাবে জাফরান দিয়ে রং করা এবং তার হাত দুটি ফেরেশতার কাঁধে থাকবে। যখন সে মাথা নিচু করবে তখন মনে হবে যেন তার চুল থেকে জল প্রবাহিত হচ্ছে। যখন সে মাথা উঠাবে তখন মনে হবে যেন তার চুল রূপালী মুক্ত দিয়ে পুঁতি করা হয়েছে। তার শ্বাস যতদূর সে দেখতে পাবে ততদূর পৌঁছাবে। প্রত্যেক অবিশ্বাসী এতে মারা যাবে। তারপর দাজ্জালকে ইসরায়েলের শহর লুদের গেটে বা বাবেলুদে ঈসা ইবনে মরিয়ম আলাইসাল্লাম ধরে হত্যা করবেন বলে অনেক বর্ণনায় এসেছে। তবে এখানে কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাজ্জাল সম্পর্কে আরও কিছু তিনটি হাদিস আমরা এখানে বর্ণনা করছি। ১. আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লোকসমাবেশে দাঁড়ালেন এবং মহান আল্লাহর প্রশংসা করলেন। এরপর তিনি দাজ্জাল সম্পর্কে বললেন, তার সম্পর্কে আমি তোমাদেরকে সতর্ক করছি। এমন কোনো নবী নেই যিনি তার কাউমকে এ বিষয়ে সতর্ক করেননি। তবে তার সম্পর্কে আমি তোমাদেরকে এমন একটি কথা বলবো যা কোনো নবী তার জাতিকে বলেননি। তা হল যে সে কানা হবে, আর আল্লাহ অবশ্যই কানা নন। ২. আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি কি তোমাদেরকে দাজ্জাল সম্পর্কে একটি কথা বলবো না? সেই কথাটি অতীতের কোনো নবী তার সম্প্রদায়কে বলেননি, আর তা হল, নিশ্চয় সে দাজ্জাল হবে কানা। সে জান্নাত ও জান্নাতের সাদৃশ্য সাথে নিয়ে আসবে। তখন সে যা বলবে জান্নাত, প্রকৃতপক্ষে তা হবে জাহান্নাম। তার সম্পর্কে আমি তোমাদেরকে সাবধান করছি যেমন নূহ আলাইহিসসালাম তার সম্প্রদায়কে তার সম্পর্কে সাবধান করেছিলেন। ৩. হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেন, দাজ্জাল নিজের সাথে পানি ও আগুন নিয়ে বের হবে। মানুষ দৃশ্যত যা পানীয় ধারণা করবে মূলত তা হবে জ্বলন্ত আগুন, আর মানুষ যা আগুন ধারণা করবে বাস্তবে তা হবে ঠান্ডা মিষ্টি পানি। অতএব তোমাদের যে কেউ সেই দাজ্জালের যুগ পাবে সে যেন যা আগুন দেখতে পায় তাতে প্রবেশ করে, কেননা তা হবে সুস্বাদু মিষ্টি পানি।